একটা হাসির কলরোল থাকবে, এটা জানা কথাই এই কবিতাটি শোনার পর। আর এই পর্বে তো আমরা বিভিন্ন রকম কবিতা ছুঁয়ে গেল আমাদেরকে রবীন্দ্রার কণ্ঠে,
একদম। এবারে পরের পর্ব একটু আমরা নস্টালজিয়ায় পথ হাঁটি।
যাওয়াই যেতে পারে।
আমাদের পরের প্রজন্ম বা আরো আগে যারা আসবে, আরো যতদিন যাবে, এমন অনেক কিছু আছে বা হারিয়ে গিয়েও হারায়নি আমাদের কাছে, কিন্তু তাদের কাছে আছে, কিন্তু সামনে নেই। এরকম অনেক কিছু আমাদের চারপাশে। আর কবিতা কিন্তু ওই জীবনের বিভিন্ন উপাদানকে ফিরিয়ে ফিরিয়ে আনে।
আসলে জীবনের দর্পণ তো কবিতা, আর সেই দর্পণে যখন আমরা নিজেদেরকে দেখি তখন তার একটি নির্মাণ হয়।
একদম।
যেভাবে রবীন্দা আজ গোটা সন্ধ্যায় এক একটি কবিতা নির্মাণ করে চলেছেন,
এবং বিভিন্ন পর্বে বিভিন্ন কবিদের লেখায় ফিরে আসছে বারবার জীবনেরই উপাদান। এই পর্বে প্রথমে রবীন্দা তার নির্বাচনে রেখেছেন বুদ্ধদেব বসুর জোনাকি কবিতাটি,
এবং তারপরে থাকছে আবারও একটি কোলাজ, একটি শব্দ।
ভালোবাসার কোলাজ।
হ্যাঁ, তুই আগে থেকেই বলে দিলি, একটি শব্দ, সেই শব্দটি ছাড়া আমাদের জীবন একদম অচল।
একদম লোভ সামলাতে পারলাম না।
আর ওই ভালোবাসা শব্দটি না থাকলে সংস্কৃতির সঙ্গেও পথ চলা যায় না। সেই ভালোবাসা একটি কোলাজ, সেই কোলাজে থাকছে শঙ্খ ঘোষের আড়ালে, জয় গোস্বামীর জল হাওয়ার লেখা এবং পূর্ণেন্দু পত্রীর কথোপকথন। এবারে এই পর্বে
আমরা শুনি সবাই মিলে।
এ কি জোনাকি, তুই কখন এলি বলতো? একলা এই বাদলায় কেন কলকাতায় এলি তুই? এই সারা রাত জ্বলা চিরদীপমালা দেয়ালি আলোয় তোর সঙ্গী সব পাড়াগার পথে সারা রাত ঘন অন্ধকারে জ্বলছে। কোন সরকার দরকারে তার এই শহরে তোকে সফরে আজ পাঠালো? এই চাঁদ তারা ছড়া ছায়া ছেঁড়া চিরদেয়ালি আলো। এ যে কলকাতার ফুটপাত, নেই ফাঁকা মাঠ, নেই ঝোপঝাড়, নেই জঙ্গল। তুই ফিরে যা তোর পড়াগার পচা পুকুরের পারে, থমথমে কালো রাত্রিরে কর ঝলমল জল চঞ্চল তারা, তারা ভরা কালো আকাশ তলে।
এই কলকাতায় রাত নেই, নেই চুপচাপ, তারা তারা নই ঘুম কারানই ভরা সারা রাত। তুই এ ঘরে কোন বিঘরে এলি দেয়ালে, ছাদে জানলায় খাটে আলনায় ঘুরে মরতে, এই আসবাব ঠাসা হাসফাস করা গুমোট ঘরে। আমি একলা শুয়ে দেখছি তোর ঝিকমিক জলে মশারির কোণে চিকচিক, ঘুম আসে না। ভাবি ঘুট ঘুট ঘোর রাত্রিরে তোর সঙ্গীরা তোকে ডাকছে, তুই ফিরে যা, তোরা মাঠ ভরে ফোটা সবুজ তারার দেয়ালি জ্বলা, যা ফিরে যা তোর পাড়া গায়ে। নানা যাসনে, নানা যাসনে, তুই এখনই আরো একটু থাক, চক্ষু ভরে দেখিনি এই দেয়ালি আলোয় চঞ্চল কলকাতার রাতে। তবু এটুকুই বলি ভাগ্য, আজ এলি তুই এই রাত্রে, চোখে ঘুম নেই সারা শহরে, আমি একলা শুধু দেখলুম তোর পাখনার আলো ঝিলমিল, যেন ছোট্ট তারা ফুটল, যেন স্বপ্নে দিলি ক্ষণিকের সুখ সঙ্গ। তুই জোনাকি, তুই জোনাকি, নানা যাসনে, তুই এখনই, তুই জোনাকি, আরো একটু থাক, চক্ষু ভরে দেখিনি তুই জোনাকি। দুপুরে রুক্ষ গাছের পাতার কোমলতাগুলি হারালে তোমাকে বকব, ভীষণ বকব আড়ালে। যখন যা চাই তখনই তা চাই, তা যদি না হবে তাহলে বাঁচাই মিথ্যে। আমার সকল আশায় নিয়মেরা যদি নিয়ম শাসায় দগ্ধ হওয়ার কৃপণ আঙুলে, তাহলে শুকনো জীবনের মূলে বিশ্বাস নেই, সে জীবনে ছাই। মেঘের কোমল করুণ দুপুর সূর্যে আঙুল বাড়ালে তোমাকে বকব, ভীষণ বকব আড়ালে।
স্নেহ সবুজ দিন তোমার কাছে ঋণ, বৃষ্টি ভেজা ভোর, মুখ দেখেছি তোর, মুখের পাশে আলো, ও মেয়ে তুই ভালো, আলোর পাশে আকাশ, আমার দিকে তাকা, তাকাই যদি চোখ একটি দিকে হোক, যে দিকে জ্যোৎস্নায় হরিণ হয়ে যায়, হরিণদের কথা জানুক নীরবতা, নীরব কোথায় থাকি, জলের বাঁকে বাঁকে, জলের দোষ না তো, হাওয়ায় হাত পাতো, হাওয়ার খেলা সে কি, মাটির থেকে দেখি, মাটির গুণ হবে, কাছে দাঁড়াও তবে, কাছে কোথায় দূর, নদী সমুদ্র, সমুদ্র তো নোনা, ছুঁয়েও দেখবো না, ছুতে পারিস নদী, শুকিয়ে যায় যদি, শুকিয়ে গেলে বালি, বালিতে জল ঢালি, সেই জলের ধারা ভাসিয়ে নেবে পাড়া, পাড়ার পরে গ্রাম, বেড়াতে গেছিলাম, গ্রামের কাছে কাছে নদীটি শুয়ে আছে, নদীর নিচে সোনা, ঝিকোয় বালুকণা, সোনা খুঁজতে এসে ডুবে মরবি শেষে, বেশ ডুবিয়ে দিক, ভেসে উঠবো ঠিক, ভেসে কোথায় যাব, নতুন ডানা পাবো, নামটি দেব তার সোনার ধান আর, বলবো শোনো এই কষ্ট দিতে নেই, আছে নতুন হাওয়া, তোমার কাছে যাওয়া আরো সহজ হবে, কত সহজ হবে, ভালোবাসবে তবে, বলো ভালোবাসবে কবে? হ্যালো হ্যালো, কখন আসছো তুমি? কোথায় মেঘ? কোথাও মেঘ নেই। হ্যালো, বৃষ্টি যদি নামে ভিজবে, ভিজব অনায়াসে, গাছপালা যেমন করে ভেজে, ভিজলে তৃণ রাজার ছেলে হয়। হ্যালো হ্যালো, বলছি ভিজব জলে, ভেজা মাটির গন্ধ হবে তুমি, আমি তাতে ছড়াবো ডালপালা। হ্যালো, শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? বেরিয়ে পড়ো, আকাশে রামধনু উঠবে, উঠবে এবার রোদ, রোদের হাতে বর্ষা। তোমার পায়ের ঘুঙুর শুনতে পেলে সমস্ত মেঘ আধার খসে। হ্যালো, সমস্ত মেঘ আধার। হ্যালো, সমস্ত মেঘ। Hello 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 hello.